আচ্ছা, কবরে মাটি দেওয়ার পর হাত তুলে মোনাজাত করা যাবে কি? হাত তুলে মোনাজাত করা যাবে, তবে সেটা সুন্নতের পরিপন্থী, বেদাত। তুললে তো আর আপনাকে কেউ ধরে রাখবে না, আপনি তুললে তুলতে পারেন, কিন্তু তুললে সেটা সুন্নতের পরিপন্থী হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীকে দাফন করছেন, তারপরে মেয়েকে দাফন করছেন, নাতি নাতনি দাফন করছেন, তারপরে আরো কত সাহাবী আদরের সাহাবীদেরকে দাফন করছেন, কিন্তু দাফনের পরে সবাইকে নিয়ে ওইভাবে হাত তুলে দোয়া করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন, কবর দিছেন, কবর দিয়ে আস্তে আস্তে চলে যাবেন, যাওয়ার সময় বলবেন আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা সাব্বিতহু। এই দোয়া করতে করতে তার মাগফিরাতের দোয়া করবেন, তার জন্য তাসবিতের দোয়া করবেন, এটা করতে করতে আপনি চলে যাবেন। এটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সাজদায় যে কোনো দোয়া করা যাবে কি? সাজদা প্রথম কথা হলো তাসবিহগুলো আদায় করা, এটাই হলো সাজদার মূল সুন্নাহ, মূল শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমি সাজদায় গিয়ে আল্লাহর তাসবিহ আদায় করব। তবে সাজদা হলো আল্লাহর নিকটে যাওয়ার সবচেয়ে বড় মাধ্যম। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাজদার মধ্যে তোমরা আল্লাহর কাছে দোয়া করো। তো এই দোয়ার ব্যাপারে মুহাদ্দিসিন কেরাম, ফুকাহা কেরামের মত হলো যে ফরজ সালাতে না করে সাজদার মধ্যে যখন আমি দোয়া করতে চাই তখন আলাদা নফল নামাজ, আলাদা নফল নামাজ পড়ে, মানে ফরজ ওয়াজিব সুন্নত মুআক্কাদার ভিতরে না, আলাদা নফল নামাজ পড়লাম, ওই নফল নামাজের সাজদায় গিয়ে আমি কোরআন এবং সুন্নাহর যতগুলো দোয়া আছে এই দোয়াগুলো পড়তে পারি। বা সেখানে আমি কোরআন সুন্নাহ দোয়া পারি না, নিজের মাতৃভাষায়ও পড়তে পারি। তবে কেউ কেউ বলছেন ফরজ সুন্নতেও পড়া যাবে, তবে আমরা মনে করি অধিকাংশ ফকিহদের মত এটা নিয়ে একতালাফ আছে যে ফরজ সুন্নতে পড়া যাবে কি যাবে না, কিন্তু নফলে সবার মতে পড়া যাবে। এজন্য নফল সালাতে আমরা সাজদার মধ্যে দোয়া করি, দোয়া করতে পারি। আর এই দোয়াটা শেষ বৈঠকেও করতে পারি, দোয়ায় মাসুরার মধ্যেও করতে পারি, কোরআন সুন্নাহ দোয়াগুলো। আচ্ছা, সালাম ফেরার পূর্বে পিতা মাতার জন্য দোয়া করা যাবে কি? যাবে। যে যে দোয়ায় মাসুরার মধ্যে আপনি দোয়ায় মাসুরা মানে মা উসিরা ফিল কোরআন ওয়াস সুন্নাহ, মানে কোরআন এবং সুন্নায় যত দোয়া আছে সবগুলোর নাম দোয়ায় মাসুরা। আমরা মনে করি খালি মনে হয় আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এটা দোয়ায় মাসুরা। আসলে শুধু এটা না, এটা অসংখ্য দোয়ায় মাসুরার একটা দোয়ায় মাসুরা। এই জন্য কোরআনে কারিমে আছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, মা বাবার জন্য দোয়া, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। তো এইগুলো দোয়ায় মাসুরার মধ্যে আমরা পড়তে পারি, কোনো অসুবিধা নেই। চুল কাটার সঠিক পদ্ধতি কি? চুল কাটার সঠিক পদ্ধতি হলো মানে ভদ্র কাটিং, যেটা দেখলে মানুষ যে কাটিংকে, যে কাটাটাকে সমাজের মানুষ ভদ্রতা চিহ্ন, ভদ্রতার প্রতীক মনে করে। আল্লাহ পাক বলছেন এবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদে হাওনা, যে আল্লাহর বান্দাদের প্রথম বৈশিষ্ট্য এবাদুর রহমানের, এরা জমিনের উপরে নম্র ভদ্রভাবে চলাফেরা করে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক যুবকের দেখলেন একবারে এমনি এমনি হাঁটতেছে দুর্বল হয়ে। তো ওমর যুবকের দেখছে, এই এমন হাঁটতেছ কেন? তো আল্লাহ কোরআনে বলছে ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান, আল্লাহ কইছে যারা দুর্বল হয়ে চলাফেরা করে। এই জন্য সুস্থ যুবক, শক্তিশালী যুবক একবারে মরার মতো হাঁটতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি আল্লাহর কোরআনের অপব্যাখ্যা করছো, আল্লাহ পাক এটা বলেন নাই। আল্লাহ পাক বলছে যুবক যুবকের মতোই হাঁটবা, তবে ভদ্র মানুষ যেমনি হাঁটে, মস্তানের মতো, ওই সারা মদখোরের মতো, জুয়াখোরের মতো এরকম হাঁটবা না, ভদ্র মানুষের মতো হাঁটবা। তো এই জন্য চুলও কাটতে হবে ভদ্র মানুষের মতো। আগে, আজ থেকে আরো ধরেন দশ বারো বছর পনেরো বছর আগে চুল কাটা দেখেই শিক্ষকেরা বুঝতো কোন ছেলে লাইনে আছে আর কোন ছেলে বেলাইনে গেছে। স্কুলের টিচারেরা চুল পরীক্ষা করতো প্রতি মাসে, দেখতো না? আগে যারা মুরব্বী আছেন, যারা সিনিয়র আছেন তারা বুঝতে পারবেন, স্কুলে মাদ্রাসায় প্রতি মাসে চুল চেক করতো যে চুল কেমনে কাটছে। চুল কাটা দেখেই ওই টিচার বুঝতো, মা বাবা বুঝতো যে এটা আস্তে আস্তে বিপদগামী হইতেছে। চুল কাটার মধ্যে বোঝা যায় কোনটা ভদ্র কোনটা অভদ্র। হ্যাঁ, এটা সমাজের মানুষ অটোমেটিক বুঝে। এই জন্য যেই চুলের কাটিংটা ভদ্র কাটিং, সবাই এটারে ভদ্রতায় মনে করে, সেটা হলো মাথার সব সমান করে চুল কাটা, মানে চুলগুলা সমান করে, সামনে দিয়ে লম্বা করে কতগুলা রাখা, অন্যদিকে ছোট করে রাখা, এখান দিয়ে করা ওখান দিয়ে করা, যেই পদ্ধতিগুলো আছে এগুলো সব অভদ্র কাটিং। আর চুল কাটার সঠিক পদ্ধতি, সুন্নাহ পদ্ধতি হইলো ওইটা। আর কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রাখছেন সেভাবে রাখতে চায়, তাও আলহামদুলিল্লাহ সেটাও সুন্নাহ। প্রস্রাব পায়খানার পর ঢিলা কুলুক ব্যবহার করা যাবে কি? হ্যাঁ, ঢিলা কুলুক ব্যবহার করা যাবে, অসুবিধা নেই। বরং প্রস্রাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন করা ফরজ, এবং প্রস্রাব পায়খানা থেকে সঠিকভাবে পবিত্রতা অর্জন না করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কবরের আযাব হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দেখাইছেন যে দুইটা লোকের আযাব হচ্ছে কবরে। একটা লোক হলো পাকানা লা ইস্তাতিরু মিন বাউলিহি, তার প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করতো না, এই জন্য তার কবরে আযাব হচ্ছে। তো এই জন্য পবিত্রতা অর্জন ফরজ, ঢিলা কুলুকও ফরজ না, পানিও ফরজ না, টিস্যুও ফরজ না। ফরজ হলো কি? পবিত্রতা অর্জন। কারণ আপনি যেটা দিয়ে পবিত্রতা অর্জন করতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু জিনিস নিষেধ করে দিয়েছেন যে খবরদার এগুলা দিয়ে ইস্তেনজা করবা না, তো সেগুলা বাদ দিয়ে বাকিগুলা দিয়ে আপনি পবিত্রতা অর্জন করবেন। সেটা পানি দিয়েও হতে পারে, ঢিলা কুলুক দিয়েও হতে পারে। তবে ঢিলা কুলুকের চাইতে পানি দিয়ে করলে পবিত্রতাটা বেশি হয়। আমরা স্বাভাবিকভাবে তো আমরা বুঝি ঢিলা কুলুকের চাইতে শুধু ঢিলা কুলুক ব্যবহার করলে যে পবিত্রতা হয়, পানি ব্যবহার করলে তার থেকে বেশি পবিত্রতা হয়। তবে একই সাথে আমরা যদি দুইটাই পাই, যেমন এখন আমাদের টয়লেটগুলোতে টিস্যুও থাকে পানিও থাকে, দুইটাই আমরা সহজলভ্যভাবে পাই, এখানে আমরা দুটাই ব্যবহার করতে পারি।
দুইটা ব্যবহার করলে আরো পবিত্রতাটা ভালো হইল, গভীর হইল। প্রথমে টিস্যু দিয়ে পরিষ্কার করলাম, পরে পানি দিয়ে পরিষ্কার করলাম, কোনো অসুবিধা নেই। কিন্তু আরেক জায়গায় গেছি একটা আছে, তো একটাই যথেষ্ট, পানি আছে পানি যথেষ্ট। আরেক জায়গায় গেছে খালি টিস্যু আছে, টিস্যু যথেষ্ট। অর্থাৎ পবিত্রতা অর্জন করাটাই মূল বিষয়। আচ্ছা, মাযহাব মানা যাবে কি? মাযহাব বলতে অনেক ধরনের মাযহাব আছে, মানে আকীদার মাযহাব আছে, ফিকহি মাযহাব আছে, অনেক মাযহাব। আকীদার মাযহাব মানা ফরজ। আকীদার মাযহাব যতগুলো পৃথিবীতে আছে একটাই হক মাযহাব, বাকি সব বাতিল মাযহাব। হক হইল আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মাযহাব আকীদার ক্ষেত্রে, এটাই একমাত্র হক মাযহাব, এর বাইরে আর আকীদার কোনো মাযহাব নেই। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, এই মাযহাব মানা ফরজ। আর ফিকহি যে মাযহাব, ফিকহি মাযহাব দেখা যায় এক এক যুগে এক এক মাযহাব তৈরি হয়েছে, আবার বিলুপ্ত হয়ে গেছে, তৈরি হয়েছে আবার বিলুপ্ত হয়ে গেছে। তাহলে এটা যদি ফরজ হইতো, ফরজ কোনোদিন বিলুপ্ত হয় না, বা ওয়াজিব কোনোদিন বিলুপ্ত হয় না। সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহর মাযহাব পৃথিবীতে এক সময় সবচেয়ে বড় মাযহাব ছিল, কিন্তু এখন পৃথিবীতে নামগন্ধ নাই। সুফিয়ান সাউরির মাযহাব, সাউরি মাযহাবের অনুসারী এখন পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যায় না। ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহির মাযহাব একসময় পৃথিবীতে খুব প্রসিদ্ধ ছিল। তারপরে আপনার ইমাম লাইস ইবনে সাদ রাহিমাহুল্লাহর মাযহাব, এরকম অনেক বড় বড় ইমামেরা ছিলেন, তাদের মাযহাব একসময় সারা দুনিয়াতে খুব প্রসিদ্ধি লাভ করেছিল, এখন পৃথিবীতে নাই। তো এই জন্য মাযহাব মানে একজন মুস্তাহিদের, একজন গবেষকের মতামত। তো একমাত্র পৃথিবীতে ফরজ হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মেনে চলা, কোন মানুষের কথা মেনে চলা পৃথিবীতে কারো উপরে ফরজ নয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মেনে চলা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাও মেনে চলা সব আমাদের উপরে ফরজ নয়। তো তাহলে সেখানে কোনো ইমামদের তো প্রশ্নই আসে না, একজনের কথা মেনে চলা ফরজ না। তবে মাযহাবকে আমরা খারাপও মনে করি না, অস্বীকারও করি না। আমরা দিন মানার ক্ষেত্রে যে মাযহাবগুলো আছে সেখান থেকে আমরা সহযোগিতা নিতে পারি, কারণ ওই সমস্ত ইমামরা আইম্মায়ে কেরাম ইজতিহাদ করে গবেষণা করে আমাদের জন্য দিন পালনকে সহজ করে দিয়েছেন। এই জন্য আমরা একটা মাসালা মাসাইলের ক্ষেত্রে, দিন মানার ক্ষেত্রে ওই সকল ইমামদের ইজতিহাদের সহযোগিতা নিব। তাদের ইজতিহাদগুলোর মধ্য থেকে যেটা সবচেয়ে বেশি কোরআন সুন্নাহর সাথে কাছাকাছি, কোরআন সুন্নাহর সাথে মিল, সেটা আমল করব। সেটা ইমাম শাফির মতো হইতে পারে, ইমাম আহমদ বিন হাম্বলের মতো হইতে পারে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মতো হইতে পারে, কোনো অসুবিধা নেই। আমার কথা হলো আমি কোরআন সুন্নাহ মানবো, তবে কোরআন সুন্নাহ মানার জন্য ওই গবেষণাগুলো সহযোগিতা নিব, তারা আমাদের সালাফ, সালাফদের সহযোগিতা নিব, কিন্তু একজনেরটা মানবো আর বাকিগুলা মানবো না। শুধু ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মাযহাব মানবো, শাফিরটা, মালিকেরটা, হাম্বলেরটা মানবো না, এরকম অনুসরণ করা যাবে না। এরকম অনুসরণ করলে অসুবিধা কি? অসুবিধা হইল আমি যদি শুধু হানাফি মাযহাব না, ধরলাম আমি শাফি মাযহাব মেনে চলবো, আর কোনোটা মানব না, তো অসংখ্য সহি হাদিস আমার আমল থেকে বাদ পড়ে যাবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এক মাযহাবে সীমাবদ্ধ হয় নাই। মানে একটা মাযহাব ফলো করবেন, অসংখ্য সহি হাদিসের আমল থেকে আপনি দূরে সরে যাবেন। কারণ প্রত্যেক মাযহাবেই কিছু কিছু জিনিস দঈফ হাদিসের উপরে নির্ভর করে আছে, কোনো কিছু জিনিস কেয়াসের উপরে নির্ভর করে আছে শুধু। কারণ হলো ওই ইমাম গবেষণা করার সময় তিনি ওই বিষয়ে সহি হাদিসটা পান নাই, এ কারণে উনি দঈফ হাদিসের উপরে মত দিচ্ছেন, কিয়াসের উপরে মত দিচ্ছেন। তাহলে আরেক ইমাম কিন্তু ওই বিষয়ে সহি হাদিসটা পাই গেছেন। তাহলে আমি এখানে সবারগুলো মিলাই যিনি সহি হাদিস পাইছেন আমি ওনারটা অনুসরণ করব। এই হিসাবে মাযহাব মানা যাবে, কোনো অসুবিধা নেই। এটাই ওলামায়ে মদিনার মাযহাব। মদিনার ওলামায়ে কেরাম চার মাযহাব একসাথে পড়ায় মদিনাতে। চার মাযহাবের মধ্য থেকে যেই মতটা কোরআন সুন্নাহর বেশি কাছাকাছি সেটাই অনুসরণ করেন ওলামায়ে মদিনা। এটাই হক পৃথিবীতে।